নমস্কার বন্ধুগণ, স্মার্ট চাষ আবাদ চ্যানেলে স্বাগতম। আজকে হচ্ছে পাঁচ তারিখ, তো হ্যাপি নিউ ইয়ারে সবাইকে শুভেচ্ছা। তো ব্যাপারটা হচ্ছে কি, আজকের বিষয় যেটা সেটা হচ্ছে কি যে মাটিতে যে গাছের চারাগুলো লাগানোর পরে গাছের গোড়ায় জল দেওয়া, অর্থাৎ ওষুধের সাথে জল দেওয়া, সেটাকে drinching বলে। তো drinching করা হয়েছে। এগুলো চারাগুলো আপনারা আপনাদেরকে দেখাই দিচ্ছি একটু। এই দেখুন আমার চারা, এই যে দেখাই দিচ্ছি আমি এই সাইডে। তো মোটামুটি আমার তিন চারটে drinching হয়ে গেছে, আজকে হচ্ছে লাস্ট drinching. তো আপনাদের সাথে ড্রিনচিংয়ের বিষয়ে আমি কি কি drinching করি সেই বিষয়ে আপনাদেরকে শেয়ার করার জন্য ভিডিওটা বানাচ্ছি। তো খুব নর্মাল drinching, অনেকে অনেক কিছু দেয়, এত কিছু আমি করি না, নর্মাল যেটা খুব কম খরচার মধ্যে না করলে না হয় সেই ধরনের আমি ড্রিনচিংয়ের কথা আপনাদেরকে বলে দিচ্ছি। বেবিস্টিন ফিফটি পার্সেন্ট কার্বন ডাইজাম আছে, এই ওষুধটা আজকে আমি drinching করব। drinching আপনারা কি কারণে করবেন? এক হচ্ছে কি, চারা যখন আপনারা লাগাবেন তখন কিন্তু চারা কিন্তু মাটির থেকে খাওয়া নিতে পারে না, সেই কারণে খাওয়া দেওয়ার জন্যে এক নম্বর হচ্ছে আপনারা drinching করবেন। দুই নম্বর কারণ কি, দুই নম্বর কারণ হচ্ছে কি শেকড়টা তাড়াতাড়ি ছড়ানোর জন্য একটা drinching করা দরকার। তিন নম্বর যেটা হচ্ছে কি, যেটা হচ্ছে ড্যাম্পিং অফ বলে, মোট কথা এই যে গাছের যে গোড়াটা আছে আপনাদেরকে দেখা যাচ্ছে, এইখানে শুকিয়ে শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার পরে কি হয়, সেটা ধসা ধরে চারাটা কিন্তু মারা যায়। তো সেই কারণে একটা ফাঙ্গিসাইড দেওয়া। তো ফাঙ্গিসাইড আমি বেবিস্টিন দিচ্ছি। আর যেটা হচ্ছে চারাটা গ্রোথ করার জন্য হচ্ছে উনিশ উনিশ উনিশ, শেকড় ছড়ানোর জন্য তাড়াতাড়ি শেকড় ছড়ায় সেটার জন্য হিউমিক অ্যাসিড। এই তিনটা আমি drinching করি সাধারণত, এর থেকে বেশি করি না, কারণ এত খরচা করার আমার সম্ভব না, এমনিতেই অনেক খরচা হয়ে যায়। তো এটা হচ্ছে আমার স্প্রে পাম্প। তো স্প্রে পাম্পের যে মাথাটা আছে আপনাদের দেখা দিচ্ছি। স্প্রে পাম্পের মাথাটা আমি খুলে দিয়েছি। খুলে দেওয়ার পরে এখানে এটা হচ্ছে সত্তর এম এল এমএলটা আমি বেঁধে নিয়েছি ভালো করে, ঠিক আছে। দেখুন আপনারা শক্ত করে বেঁধে নিয়েছি তার দিয়ে। drinching করার সময় আপনারা দিবেন হচ্ছে ষাট সত্তর, মিনিমাম আপনারা পঞ্চাশ এম এল দেবেন, পঞ্চাশ এম এলের কম কিন্তু ড্রিনচিংয়ে আপনারা দিবেন না, ঠিক আছে, তাহলে কিন্তু কাজে দেবে না। কেননা কি কোকোপিটটা যে আছে, কোকোপিটটা মোট কথা আপনাদেরকে মানে ড্রিনচিংয়ের মাধ্যমে ভিজাতে হবে। তো আপনারা যদি কম যান বিশ পঁচিশ এম এল বা তিরিশ এম এল, তাহলে কিন্তু কোকোপিটটা ভিজবে না। তো দেখুন আপনারা কীভাবে দেবেন। আপনাদের যদি ব্যাটারি পাম্প থাকে তাহলে তো আরও সুবিধা হয়, আপনারা একটা লিমিট মতো দিয়ে রাখবেন। আর এটাতে শুধু দেবেন, এই যে ওষুধ ভর্তি হয়ে গেল দিয়ে দিলেন, ভর্তি হয়ে গেল দিয়ে দিলেন, ওষুধ ভর্তি হয়ে গেল দিয়ে দিলেন, খুব তাড়াতাড়ি হয়। আমার পাম্পটা কমে গেছে, একটু পাম্পটা দিয়ে নিচ্ছি তারপর। আর আপনারা কিন্তু গাছের কিন্তু উপরে একদম দেবেন না, দিবেন হচ্ছে স্টেম্পে, স্টেম্পে কিন্তু দিবেন। আর গাছের এইভাবে কিন্তু আপনারা এইভাবে কিন্তু দিবেন না, উপরে দিবেন হচ্ছে স্টেম্পে, এই যে এইভাবে স্টেম্পের করে শিডিউলটা আমি বলে দিচ্ছি। তো drinching যে আছে, drinching করার শিডিউলটা আমি বলে দিচ্ছি। শিডিউলটা হচ্ছে কি, আপনারা মনে করেন এক তারিখ চারা লাগালেন, দুই তারিখ থেকে শুরু করবেন drinching. তো দু তারিখ দিবেন আপনারা উনিশ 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 প্রতি লিটার জলে তিন গ্রাম করে। দুই তারিখ দিবেন, তিন তারিখ দিবেন না, চার তারিখ দিবেন একদিন পরে। চার তারিখ দিবেন হচ্ছে হিউমিক অ্যাসিড দুই গ্রাম পার লিটারে। তারপর চার তারিখ দিলেন, পাঁচ তারিখ দিবেন না, ছয় তারিখ দিবেন। ছয় তারিখ দিবেন হচ্ছে আপনি বেবিস্টিন যদি দেন তাহলে প্রতি লিটার জলে দুই গ্রাম করে। এইভাবে যদি আপনারা মোটামুটি তিনটা drinching করেন তাহলে কিন্তু চারা গাছ মারা যাওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। আরও যদি পরবর্তীতে যদি আপনারা drinching করতে চান যে না আমি আরও করব, তাহলে আপনারা পরপর এইভাবে যদি আপনারা ওইটা রিপিট করেন, আবার ওই ড্রিলচিংটাই যদি আবার রিপিট করেন, তাহলে মোটামুটি আপনাদের বারো দিন drinching যদি করা হয় তাহলে তো চারা মারার সম্ভাবনা একদমই থাকবে না। আমার কিন্তু চারা গাছ খুব কম মারা গেছে, মারা যায় নাই বললেই চলে, দুই একটা মারা গেছে। তো দুই একটা আমি দিয়ে দেবো চারা লাগিয়ে আবার। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ।